অভূতপূর্ব সাফল্য পেলেন জিবি হাসপাতালের চিকিৎসকরা। সফলভাবে একটি কোলন ইন্টারপোজিশন সার্জারির মাধ্যমে একজন রোগীর ক্ষতিগ্রস্ত খাদ্যনালীর পরিবর্তে তাঁর কলনের একটি অংশ প্রতিস্থাপন করা হয়েছে। ত্রিপুরায় এই ধরনের অস্ত্রোপচার এই প্রথম বলে জানিয়েছেন জিবি হাসপাতালের চিকিৎসকরা। গত বছরের মার্চ মাসে তাঁর ছোট ভাইয়ের সাথে ঝগড়ার পর রাবার প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত ফর্মিক অ্যাসিড পান করে ফেলেন সিপাহীজলা জেলার মধুপুরের কোয়াঢেপার বাসিন্দা 23 বছর বয়সী প্রসেনজিৎ দাস। তাকে তাৎক্ষণিকভাবে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা দেখতে পান অ্যাসিডের কারণে মারাত্মকভাবে পুড়ে গিয়ে এবং সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে তার খাদ্যনালী। 1.5 বছরেরও বেশি সময় ধরে ঠিকমতো ভাত খেতে বা জল খেতে পারছিলেন না প্রসেনজিৎ। রোগী প্রথমে 2025 সালের জানুয়ারিতে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার মৃণাল দেববর্মার কাছে রিপোর্ট করেন। 2025 সালে 3রা জুন তাঁর পরিবার তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে আসে জিবি হাসপাতালে। ডাক্তার মৃণাল দেববর্মা একটি এন্ডোস্কোপি করেন এবং খাদ্যনালীতে শনাক্ত করেন একটি শক্ততা। প্রতি 3 সপ্তাহে বারবার খাদ্যনালী প্রসারণের চেষ্টা করা হয়, যার ফলে সাময়িকভাবে তরল গ্রহণ করা সম্ভব হয়, কিন্তু অবশেষে কার্যকর হয়নি প্রক্রিয়াটি। অস্থায়ী ব্যবস্থা হিসেবে তাকে তার অন্ত্রে ঢোকানো একটি নলের মাধ্যমে খাওয়ানো হয় তরল। শেষে খাদ্যনালী বাইপাস সার্জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে কলনের একটি অংশ খাদ্যনালী পুনর্গঠনের জন্য ব্যবহার করা হয়, যা বুকের মধ্য দিয়ে যায়। ত্রিপুরায় এই অত্যন্ত জটিল এবং প্রথম ধরনের অস্ত্রোপচারটি জিবিপি হাসপাতালের কার্ডিওথোরাসিক এবং ভাস্কুলার সার্জারি অপারেশন থিয়েটারে সফলভাবে সম্পাদিত হয় 5 জুন 2025-এ।
একটি বিশেষ সাফল্য যেটা আগে কখনো হয়নি, এবারেই প্রথম হলো। সেটা হলো 23 বছরের একজন যুবকের, যিনি আমাদের রাবার প্রসেসিংয়ের যে অ্যাসিড হয়, ফর্মিক অ্যাসিড, সেই অ্যাসিড খেয়েছিলেন প্রায় 1.5 বছর আগে এবং তারপরে থেকে ওনার নিয়মিত খাওয়া দাওয়া খুবই অসুবিধা হচ্ছিল এবং অলমোস্ট উনি খেতেই পারছিলেন না। তো গত জুন মাসের 3 তারিখ আমাদের এখানে আসেন, এর আগেও এসেছেন, বিভিন্ন প্রিপারেশন হয়েছে। 3 মাসে আমাদের গত 3 জুন আমাদের এখানে এসে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরে আমাদের এই দুই department, gastro surgery department, gastroenterology department এবং সিটিভিএস ডিপার্টমেন্ট এবং অ্যানাস্থেসিওলজি ডিপার্টমেন্ট, ওনারা মিলে ওনার একটা অপারেশন করেছেন, যেখানে যে খাদ্যনালীর উপরের ভাগ, যেটাকে আমরা ইসোফেগাস বলি, সেটা নষ্ট হয়ে গেছিলো বা সেটা ডিফর্ম হয়ে গেছিলো, সেটাকে রিপ্লেস করে দিয়েছে। খাদ্যনালীর পুরো যে পাচনতন্ত্র আছে তার প্রায় শেষ অংশের একটা অংশ নিয়ে এখানে।
সফল এই জটিল অপারেশনের পর এখন অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছেন রোগী।
কথা কইতে পারবে নি?
দরকার নাই তো।
তোমার নাম, বাড়ি কোন জায়গায়?
এই পদ্ধতির জন্য সুনির্দিষ্ট পরিকল্পনার প্রয়োজন ছিল, কারণ কোলন অংশটি বুকের মধ্য দিয়ে হৃৎপিণ্ডের সামনে এবং গলা পর্যন্ত যেতে হতো, যাতে নিরবচ্ছিন্ন রক্ত প্রবাহ নিশ্চিত করা যায়, যাতে এটি একটি প্রাকৃতিক খাদ্যনালীর মতো কাজ করতে পারে বলে এদিন জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানে রোগীর অবস্থা স্থিতিশীল এবং উন্নতির দিকে। তিনি ধীরে ধীরে তরল খাবার মুখে খাওয়া শুরু করেছেন। কিছুদিনের মধ্যেই একটি বেরিয়াম সিটি স্ক্যানের পরিকল্পনা করা হয়েছে, তারপরে রোগীকে পাঠিয়ে দেওয়া হবে বাড়িতে, সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন জিবি হাসপাতালের চিকিৎসকরা। Bureau report, News Now.